সব সময় কি তোমার কথা শুনতে হবে? Do I always have to listen to you? Do I always have to listen to you?
তোমার কথা শুনতে আমি বাধ্য নই। I am not obliged to listen to you. I am not obliged, আমি বাধ্য নই, টু লিসেন টু you. তুমি_কখনো_আমাকে_নিয়ে_ভেবেছো? Have you ever thought about me? Have you ever thought, তুমি কি কখনো ভেবেছ, অ্যাবাউট মি, আমাকে নিয়ে? আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। You don't have to worry about me. You don't have to worry about me. প্রায় তুমি আমাকে দোষ দাও। You often blame me. You often blame me. আমার প্রতি তোমার একটুও মায়া হয় না। Don't you have any affection for me? Don't you have any affection, তোমার একটুও মায়া নেই আমার প্রতি। এনি অ্যাফেকশন, একটুও মায়া, ফর মি, আমার প্রতি, আমার জন্য।